নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আমি আজকে নিয়ে চলে এসেছি আবারও পুজোর নতুন নতুন কালেকশান নিয়ে শাড়ির। দেখো বন্ধুরা, এই শাড়িটা কীরকম লাগছে বলো, তোমাদেরকে খুলে দেখাচ্ছি আমি। শাড়িটা কীরকম কাজ আছে দেখো বন্ধুরা, আমি খুলে দেখাচ্ছি। পুরো অল বডি কাজ, পুরো অল বডি কাজ আছে, অল বডি কাজ আছে। আর এই স্টোনটা পুরো পাড়ে এরকম স্টোন দেওয়া আছে। আঁচলটা দেখাই। ও আঁচলটা দেখেছো বন্ধুরা, অসাধারণ একদম। তার সাথে আছে আঁচলে এরকম ঝালর। আর ব্লাউজ পিসটা হবে এইটা। শাড়িটা পুরো বডিতে যেরকম কাজ সেরকম কালার, পুরো বডিতে স্টোন দেওয়া আছে, স্টোনের কাজটা আছে। একটা শাড়ি খুলে দেখাচ্ছি, একই শাড়ি, কালারটা আলাদা। দেখো বন্ধুরা, কালারের সাথে পুরো ম্যাচ করে গেছে ডিজাইনটা, কত সুন্দর। আগের শাড়িটার মধ্যে সেম, খালি কালারটা আলাদা। আর একটা ডিজাইন দেখাচ্ছি বন্ধুরা, দেখো এর কোয়ালিটিও খুব সুন্দর। অল বডিতে এই কাজটা আছে। আঁচলটা হচ্ছে এইটা, আঁচলে এরকম ঝালর আছে। এর ব্লাউজ পিস হবে এই। বন্ধুরা শাড়িগুলো কত সুন্দর লাগছে শাড়িগুলো। এর মধ্যে আরও কালার, আরও ডিজাইন, আরও আরও নিত্য নতুন শাড়ি পেতে হলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। তাই এর মধ্যে যদি কোনো শাড়ি পছন্দ হয় স্ক্রিনশট মেরে পাঠাবে, ইনবক্স করে দেবো, ইনবক্সে দাম কত বলে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি।